আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জকসু এবং হল সংসদ নির্বাচনের নবনির্বাচিতদের নিয়ে প্রজ্ঞাপন জারি করল সরকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী জকসু এবং হল সংসদ শিক্ষার্থী নির্বাচন 2025-এ নবনির্বাচিতদের তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন নেতৃত্বের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে প্রজ্ঞাপনে। আজ ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিনের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নতুন নেতৃত্বের বিষয়টি জানানো হয়েছে। এরপর জানাবো হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বাতিল চেয়ে নির্বাচন কমিশন ইসিতে বিএনপির প্রার্থীর আবেদন। কুমিল্লা ৪ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়েছে বিএনপির প্রার্থী। বিএনপির প্রার্থী জানিয়েছে তার মনোনয়ন বাতিল হয়েছে, এখন হাসনাত আবদুল্লাহরও মনোনয়ন বাতিল করতে হবে। ৮৪ কোটি টাকা ব্যাংক থেকে লোন নেয়ার পর আর শোধ করেননি বিএনপির চারবারের সাবেক এই সংসদ সদস্য নেতা। কিন্তু হাসনাত আবদুল্লাহর কোনো ধরনের ত্রুটি পাওয়া যায়নি। তিনি সম্পূর্ণরূপে বৈধভাবে মনোনয়নপত্র দাখিল করেছেন এবং তার মনোনয়ন বৈধ বলে জানিয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে হাসনাত আবদুল্লাহর মনোনয়ন যেন বাতিল করে দেয়া হয়। আদতে বাতিল হবে কি হবে না সেটি জানা যাবে, জানতে আমাদের সঙ্গেই থাকুন। এদিকে ব্যালট বাক্স নষ্ট বা হারালে ভোট বন্ধ বললেন ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের ব্যালট বাক্স নষ্ট বা হারিয়ে যাওয়া বা জোর করে অপসারণের মতো ঘটনা ঘটলে সংশ্লিষ্ট কেন্দ্রে তাৎক্ষণিকভাবে ভোটগ্রহণ বন্ধ হয়ে যাবে। জানাবো খুলনায় অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার। খুলনায় অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকাল 3:30টার দিকে নগরীর ৬ নম্বর ঘাট এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে দুপুর 12:30টার দিকে এমভি তাওসিফ আইমান ২ ও এমভি ক্রাউন ৩ লাইটার ভেসেলের মাঝখানে ভাসমান অবস্থায় লাশটি দেখতে পায় স্থানীয়রা। এবং সর্বশেষ জানাবো এবার মেক্সিকোতে হামলার ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলায় হামলা ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার পর এবার মেক্সিকোর ভূখণ্ডে হামলার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজের উপস্থাপক শন হ্যানিটির সঙ্গে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, পানিপথে আসা মাদকের ৯৭% আমরা বন্ধ করে দিয়েছি। এখন আমরা কার্টেলগুলোর বিরুদ্ধে স্থলভাগে আঘাত হানতে শুরু করব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জকসু এবং হল সংসদ নির্বাচনে নির্বাচিত প্রার্থীদের নিয়ে প্রজ্ঞাপন জারি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু এবং হল সংসদ শিক্ষার্থী সংসদ নির্বাচন ২০২৫-এ নবনির্বাচিতদের তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে নির্বাচন সম্পন্ন হয় এবং নির্বাচনের মাধ্যমে গঠিত নতুন নেতৃত্বের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে প্রজ্ঞাপনে। আজ ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিনের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নতুন এই নেতৃত্বের বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জকসু এবং হল সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্র এবং হল সংসদসমূহের গঠন ও পরিচালনা বিধিমালা ২০২৫ অনুযায়ী দ্বিতীয় বিভাগের দ্বিতীয় অধ্যায়ের বিধি ৫/৩ অনুসারে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য এবং কোষাধ্যক্ষ পদাধিকার বলে যথাক্রমে কেন্দ্রীয় সংসদের সভাপতি ও কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করবেন। একই সঙ্গে তৃতীয় ভাগের দ্বিতীয় অধ্যায়ের বিধি ৫/৪ ও ৫/৫ অনুযায়ী হল সংসদের সভাপতি হবেন সংশ্লিষ্ট হলের প্রভোস্ট এবং সে অনুযায়ী এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনের মাধ্যমে সবকিছু আবার নতুন করে করা হচ্ছে এবং নতুন করে নির্বাচন কমিশন এই সব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। আশা করা হচ্ছে এবারের নির্বাচন হবে ইতিহাসে সব থেকে ভালো সুষ্ঠু মানের একটি জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি যাচাই বাছাই করতে পারবে এবং বাছাই করার মাধ্যমে তারা নিশ্চিত করতে পারবে। হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে বিএনপির প্রার্থীর আবেদন। কুমিল্লা ৪ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বাতিল চেয়ে নির্বাচন কমিশন ইসিতে আপিল করেছে। তার মনোনয়নপত্র বাতিল চেয়ে ইসিতে আবেদন করেন বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। এর আগে বৃহস্পতিবার ৮ জানুয়ারি বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম ও ঋণখেলাপির তালিকা থেকে বাদ দিয়ে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে ঋণখেলাপি থাকায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। তারও আগে বিচারপতি এ.কে.এম. রবিউল হাসানের হাইকোর্ট বেঞ্চ ঋণ খেলাপির তালিকা থেকে মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দেওয়ার আদেশ দিয়েছিলেন। তবে এ আদেশ স্থগিত চেয়ে প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ চেম্বার আদালতে আবেদন করলে বৃহস্পতিবার চেম্বার আদালতের বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করে। গত ৩ জানুয়ারি কুমিল্লা ১১ সংসদীয় আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে মোট ৩১ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান। সেই সঙ্গে ওই দিন ৭৬ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এর মধ্যে হাসনাত আবদুল্লাহ ও মঞ্জুরুল হক আহসান মুন্সির মনোনয়নপত্র সেদিন বৈধ ঘোষণা করা হয়েছিল। ব্যালট বাক্স নষ্ট বা হারালে ভোট বন্ধ বলছে ইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসন থেকে যদি ব্যালট বক্স হারিয়ে যায় কিংবা ব্যালট বক্স ছিনতাই করা হয়, তাহলে ওই আসনে নির্বাচন স্থগিত বা বাতিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। আর ইসিকে পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এবার সবকিছু নতুন করে ঠিক করতে হবে এবং এর আগে যে সাজানো পাতানো একটি নির্বাচন হতো সেই নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা এবার আর নেই। সাজানো পাতানো নির্বাচন হবে না, সেই বিষয়টি স্পষ্টভাবেই জানিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এবার আর কোনোভাবেই কোনো রাতে ভোট হবে না এবং সবকিছু আসলে ঠিকঠাকভাবেই করতে হবে যেন সবকিছু আগের মতো ঠিকঠাক করা যায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশে এই কাজগুলো করা হচ্ছে এবং নির্বাচনটা যেন ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন হয় সেই ব্যাপারটি নিয়ে সরকার কাজ করছে। ইতিমধ্যে সরকারের কাছ থেকে সব বিষয় নিয়ে বলা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে সব রকমের কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে। সরকার ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে কথা বলেছেন। আশা করা হচ্ছে এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন, সেই প্রত্যাশা সবাই ব্যক্ত করেছে এবং সবাই সেভাবেই প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। ধারণা করা হচ্ছে এই নির্বাচনটা নিয়ে সবাই অনেক বেশি আশাবাদী। খুলনায় অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার। খুলনায় অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ৯ জানুয়ারি বিকাল ৩:৩০টার দিকে নগরীর ৬ নম্বর ঘাট এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে দুপুরে ১২:৩০টার দিকে এমভি তাওসিফ আইমন ২ ও এমভি ক্রাউন ৩ লাইটার ভেসেলের মাঝখানে ভাসমান অবস্থায় লাশটি পাওয়া যায় বলে জানা গেছে।
পরে পুলিশকে খবর দেওয়া হয় এলাকাবাসী। তখন পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। স্থানীয়রা জানায়, এমপি তাওসিফের সুকর্ণী মিলন ঘোষ নদী থেকে পানি তোলার জন্য দুইটি লাইটার ভেসেলের মাঝখানে যায়। এ সময় তিনি ভাসমান অবস্থায় লাশটি দেখতে পান। পরে স্থানীয়দের মাধ্যমে খুলনা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে নৌপুলিশকে অবহিত করে খবর পাওয়ার প্রায় 2 ঘণ্টা পর নৌপুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নৌপুলিশ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবুল আক্তার জানান, খবর পেয়ে সত্যতা নিশ্চিত করার পর জরুরি টিম ঘটনাস্থলে যায় এবং মরদেহ উদ্ধার করে। লাশটির মাথার পেছনে আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বর্তমানে এই পরিস্থিতি হওয়ার পর থেকে ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সবাই যে যার জায়গা থেকে সবাই আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য বলা হচ্ছে।